আমার মাস্টার হিসেবে আমার খুব কষ্ট পেয়েছিলাম, তার মৃত্যুর সংবাদটা আমার জন্য খুবই কষ্টকর ব্যাপার। এবং মৃত্যুর একদিন কি দুই দিন আগেও আমি সবুজের মাধ্যমে লিঙ্কে Rk Shobuj মানুষের থাকে লিঙ্কে আমি রোজ সাথে কথা বলেছিলাম এবং আন্দোলন সংগ্রামের কথা বলেছিলাম। যাক, মানুষ মারা যাবে, আমরাও মারা যাব, আমাদের সাথে কত লোক মারা গিয়েছে সেটা বিষয় না, কিন্তু আমার এই মুজাহিদ চাচাকে যেভাবে হত্যা করেছে এটা মানা যায় না। তার বাড়ির ভিতরে এসে তার ছয় চারটা সন্তান, নিশ্চয় তার এখানে জ্ঞাতি গোষ্ঠী আছে, কিসের জোরে মারলো? তা তো দুর্বল না, শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় সব দল আওয়ামী লীগ আছে বলেই এই মারাটা তারা মারা মারতে সাহস পেয়েছে। তাই আজকে এখানে আমি দাঁড়িয়ে বলে যেতে চাই, এর বিচার ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বিচার আমরা করব, করব, করবই।
তো তার বক্তব্য দেওয়ার অভ্যাস নাই সাধারণ সবাই। তো সিদ্দিকেও দেখি আপনার গায়ে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, গলায় মানে গামছা। ও এক কথা দুই কথা সংক্ষিপ্ত, এটা আমার মালয়েশিয়া থেকে আমার Rk Shobuj, এগুলি আবার ছাড়। হাবিব ভাই, এটা পৃথিবীর ইতিহাসে একটা অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। একেবারে সাধারণ মানুষ, তাদের দিয়ে কথা বলালেন। আমার সবাই সেই সিদ্দিক সেদিন হঠাৎ করে মারা গেলেন। আমি গেছি।
ভীতি দেখানো, আমি বলছি যে এবার তোর কাছে ধরা আমি দেবই না। বাকি একটা বাইরে রেখেছিল তালা বন্ধ করে চব্বিশ ঘন্টা আমাকে তোলা জেলখানা যেমন কিছু সময় পাওয়া যায় সকাল থেকে শুরু করে, আমি তাও না, তালাবদ্ধ অবস্থায় থেকে ওখান থেকে আমি যেদিন যখন ইয়ে থাকে, ইন্টারনেট থাকে, ওখান থেকে ইতে চলে যাই, রেকর্ডিং করে পাঠিয়ে দিই সবুজের কাছে মালয়েশিয়াতে। আবার যখন দেখে কোনো কিছু নাই তখন আবার রেকর্ডিং করে পাঠায়। যখন লাইভ থাকে আমি লাইভ দেবো, তখন আমাকে লাইভ ওরা দিতে চায় না, লাইভ দিতে একটা সরাসরি একটা জায়গায় টেস্ট করতে পারে।
লোকেশন।
কিন্তু প্রতিদিন আমার বক্তব্য কিন্তু প্রচার হয়েছে যখনই ইন্টারনেট খোলা থাকেছে, প্রতিদিন ওইভাবে বলেছি। তারপরে যখন ঘটনা ঘটে গেল আমি আগেই টের পেয়েছি, আনার পর তারপরে আমি বের হলাম, অত উচ্ছ্বাস না নিয়ে পরে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে
কথা আগ থেকে শুরু করে দেখবেন প্রতিদিন আমি আত্মগোপন থেকে ভিডিও পাঠাতাম, সেই ভিডিও মালয়েশিয়া সবুজের কাছে পাঠাতাম, সেখান থেকে সেই ভিডিও সারা বিশ্বে ছড়িয়ে পড়তো। বাংলাদেশ সরকার আমার ভিডিওগুলো আটকে দিত, ইউটিউব বা ফেসবুকে যেটা আসতো। তারপরেও কিছু কিছু বিষয় এসেছে। আমি সেদিন এই ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলাম, কই আমাকে তো জেনারেল সাহেব হুমকি দিয়েছিলেন, মন্ত্রী করতে চেয়েছিলেন, টাকা দিতে চেয়েছিলেন যত টাকা চায় বিদেশে।
সকলকে আমরা জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
হ্যাঁ, প্রথম দলকে আরো বড় দলের ধন্যবাদ, সবুজ এবং সাকিব, তারা নাহলে এত সুন্দর কর্মসূচি হয়তো হতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
সবুজ ভাই।
কিছু বলতে চাচ্ছি, একটু শুনি কথা। না, আর কে সবুজকে বলেছিলাম যে সবুজ আমার যদি একটু পরে হয় নয়টা সাড়ে নয়টা হলে ভালো হয়, তাহলে আমার ওখান থেকে আসতে দেরি হয়। তো বললো যে প্রচার দল যদি সাড়ে আটটা থেকে করেন তাহলে এবার মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয়, অনেকে তো বেশি রাত্রিবেলা দেখতে চায় না। এই জন্য আমি ওখানে কিন্তু আমার কর্মসূচি আহ অসমাপ্ত রেখে আমি চলে আসলাম, শেষ না করেই। খোকা ভাইয়ের জন্য একটা উত্তরের পক্ষ থেকে একটা দোয়া মাহফিল ছিল, সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা, যে সাদেক হোসেন খোকা নিজের জীবনকে
আমার কোনো বক্তব্য মানুষের কাছে যাওয়ারও কোনো সুযোগ নেই। কিন্তু আজকে যখন বের হয়ে জানতে পারলাম যে আমি কারাগারে থাকলেও আমি জনগণের মাঝখানে ছিলাম প্রচার দলের প্রচার প্রচারণার মাধ্যমে, এবং আমি কারাগারে যাওয়ার আগে সর্বশেষ আমি প্রচার দলের নেতা পাবনার সন্তান আর কে সবুজের সাথে আমি কথা বলেছিলাম। সবুজ ওই সময় একটা ব্যাপক কাজ করতো, সে বিভিন্ন লিঙ্ক দিয়ে পাবনা জেলার প্রত্যেকটা নেতাকর্মীর সাথে আমি কথা বলা শুরু করেছিলাম। আমি যদি আর তিন চার দিন বাইরে থাকতাম তাহলে সবুজের মাধ্যমে সব নেতাদের সঙ্গেই আমার কথা বলা শেষ হয়ে যেত। যাক, তার তো গ্রেপ্তার হয়ে গেলাম। এখন আমি গ্রেপ্তার হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমার যে আগে কিছু কিছু ভিডিও করা ছিল, আমার লাইভ করা ছিল, একটি লাইভ না, একটু আমার ভিডিও করে রেখেছিলাম, যেগুলি আমি ধারণা করেছিলাম যে আমি তো গ্রেপ্তার হবোই আজ হোক কাল, তখন ওই ভিডিওগুলি আমার পেজে সবুজ কি করবে, সবুজ অনেক ভালো খেলায় আজকে দেখালো।
আমার ওই থেকে এটার সাথে আমার এলাকার একটা ছেলে সবুজও জড়িত আছে, এরা যে প্রতিনিয়ত এরা যে কি কাজ করে যা চিন্তা করা যায় না। এই প্রচার দলকে আমি বলবো যে আরো সুন্দর এই অনুষ্ঠান করার জন্য তাদেরকে ধন্যবাদ। আরো সুন্দর করছে, আরো সুন্দর করতে হবে, জনগণের কাছে আরো গ্রহণযোগ্য আরো কিছু করুক, আল্লাহ তাদেরকে এই প্রচার করার সুযোগ দিক।
কোন দৃষ্টিকোণ দেখছেন?
প্রচার দল প্রচার দল অনেক কাজ করছে। প্রচার দল আমাদের এই বাংলাদেশে এই দুঃসময় প্রচার দলের যে কাজ এটা অতুলনীয়, এবং নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করছে। এরকম ভাবে প্রচার দলের সাথে যারাই সম্পৃক্ত আছে, আমাদের এলাকার একটা ছেলে আর কে সবুজ মালয়েশিয়া থাকে, ও প্রচুর কাজ করে। আমার পাবনা জেলা জেলাতে একটা প্রচার দল আছে। প্রচার দল বিএনপির বর্তমান রাজনীতিকে অনেকখানি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কিছু তথ্যভিত্তিক এই যে আলোচনা হয়, এই আলোচনার মধ্যে দিয়ে নূতন প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে এবং এদেশের সাধারণ মানুষ অনেক কিছু শিখতে পারবে। বিএনপি ভালো কাজগুলি মানুষের কাছে পৌঁছাবে, বিএনপির অপপ্রচারগুলির জবাব এই প্রচার দল।
সিঙ্গাপুর থেকে সবুজ আর কে সবুজ প্রচুর লিঙ্ক আমি কথা বলেছি সবার সঙ্গে, তো সেই তার ভিতরে রইস ভাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। এই ব্যাপার একটা প্রোগ্রাম টোগ্রাম করেন, সবার সাথে পর্যায়ক্রমে আমার কথা বলার ইচ্ছা ছিল যে সবার সাথে লাগে, আমার সব নাম সবাই, স্বপন তোমার নাম, এর নাম, মঞ্জু সিং তার সংসদের নাম, এসব নাম আমি দিয়ে দিচ্ছি সবাইকে দেওয়া, আস্তে আস্তে করে আমি কথা বলি। ডেইলি আমি মিনিমাম পঞ্চাশ জনের সাথে কথা বলতাম, সারাদিন কথা বলতাম। ওই লিঙ্কের মাধ্যমে
প্রচার দলের যে কার্যাবলী, এটা সারা বাংলাদেশে যাতে বিএনপি শুধু না, জাতীয় শক্তি যারা বিশ্বাস করে তাদের কাছে এটি একটি অত্যন্ত গুরুত্ব বহন করে চলেছে বলে আমি মনে করি। আমরা ঢাকাতে দেখেছি প্রচার দলের সভাপতি মাহফুজ কবির কি উত্তর কি দক্ষিণ কি ঢাকা আঠারো নির্বাচন, প্রতিটি জায়গায় তার সরব উপস্থিত থাকত। আর এইগুলি সমন্বয় করতে আমাদের পাবনা জেলা, বিশেষ করে আটঘরিয়া থানার অধিবাসী Rk Shobuj মালয়েশিয়া থেকে এই টোটাল জিনিসগুলি নিয়ন্ত্রণ করে এবং এমন একটি ব্যবস্থাপনা নিয়ে এসেছে যে পৃথিবীর অনেক দেশ আজকে প্রচার দলের এই কর্মসূচিগুলো দেখতে পায়। বিএনপির দুঃসময়ে যেখানে মিডিয়াতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য প্রচার নিষিদ্ধ এবং আমাদের বিএনপির কোনো কর্মসূচি সিনিয়র নেতারা না থাকলে প্রচার মাধ্যমগুলো দেখায় না, পত্রিকাগুলোতে আসে না। কিন্তু প্রচার দল সারা পৃথিবীতে বিএনপির সমস্ত কর্মসূচিকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেন বলে আমি প্রচার দলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে বা আপনার জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে তাদের এই শুভ জন্মদিনে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের সংকট, এই সংকট নিরসন করতে হলে জনাব তারেক রহমানকে অবশ্যই এই দেশে ফিরিয়ে আনতে হবে। আমি মনে করি তারেক রহমান শুধু বিএনপির সম্পদ না, আমি মনে করি তারেক রহমান বাংলাদেশের সম্পদ। আমি অনেক টেলিভিশন টক শোতে বলেছি যে তারেক রহমানকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে। যখন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, মিডিয়া উন্মুক্ত ছিল।